করে দিয়েছি, একটু ধরো, একটা ভিডিও করছি, ঠিক আছে? boAt Wave Force 2 এখন আনবক্সিং করছি। অসাধারণ একটা ঘড়ি, মানে পরলে লোক বলবে না রে ভাই কি ঘড়ি পরেছিস তুই এটা। যেমন ডিসপ্লে তেমন তার স্পিকারের সাউন্ড, সব কিছু। মানে আর্মিরা যে সব টাইপের ওয়াচ পরে না, কিছুটা সেই টাইপের বানিয়েছে। দাঁড়াও এক মিনিট, পাওয়ার সুইচটা দেখে নি কোথায়। সম্ভবত চার্জ নেই, আমরা চার্জ দিয়ে অন করে দেখিয়ে দিচ্ছি। দুর্দান্ত লুকিং একদম। ঠিক আছে, আমরা চার্জ করে নিই। ভয়েস অ্যাসিস্ট্যান্স আছে, ঘড়ি থেকে মুখে বলে ফোনে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে।
সব সব সব।